আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ টমেটো আলু দিয়ে ডিমের ঝোল করব। একদম সিম্পল, এটা মানে খায়নি এমন কোনো পার্সন নেই। তো আমি আমার মতো করেছি, আজ কোনো বাবুর্চির হাতের রেসিপি না বা কোনো রেস্টুরেন্টের মতো না। আমি মাঝে মাঝে এরকম প্রায় করি, এভাবে ডিম আলু বা টমেটো, শুধু টমেটো দিয়ে এই ডিম দিয়ে ঝোলটা একটু করি, মাখো মাখোটা করি। খেতে অসম্ভব মজা হয়, খুবই অল্প মশলায় অল্প তেলে, ভালোই লাগে, খারাপ লাগে না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি আর একটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি। এটা 20-30 সেকেন্ড হবে, এর থেকে সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। গোটা মশলাটা 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে এসেছে, একদম নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে হাফ চামচ আদা রসুনের পেস্ট একসাথে পেস্ট করে নিয়েছি, আদা এবং রসুন, সেটা দিয়ে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। এখানে হলুদ গুঁড়োটা একটু বেশি আছে, 1 চামচের একটু কম, আর বাকি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ, একটু পানি দিয়ে গুলিয়ে দেব। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন ওই গোলানো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এই চুলায় মশলা কষাতে কষাতে ওই চুলায় ডিম আর আলুটা ভেজে নিয়েছি। একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি আলুটায়, তারপরে ভেজে নিয়েছি। এখন আলুটার সাথে মশলাটা 2-3 মিনিট কষিয়ে নেব। আলুর সাথে ডিমটা 2-3 মিনিট, সরি, আলুর সাথে মশলাটা কষিয়ে নেওয়ার পর 2-3 মিনিট এখানে একটা টমেটো ঠিক এরকমই আলুর মতো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সেটাও 2-3 মিনিট আলুর সাথে মশলার সাথে কষিয়ে নেব। আলু আর টমেটো 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে বেশি না, 2 চামচ গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2-3 বারে গরম মানে পানিটা দেব, একবারে পুরো পানিটা দেব না। এখন এই পানির সাথে আলু আর টমেটোটা আরেকটু কষিয়ে নেব যেন মশলাটা আলু আর টমেটোর মধ্যে একদম ঢুকে যায়।
এটাও 4 থেকে 5 মিনিট রান্না হবে। আমি অবশ্য মাঝে আরও একবার নেড়ে দিয়েছি। আমাদের আলু আর টমেটোটা একদম মশলার সাথে মিশে গিয়েছে, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একেবারে গলে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ কাপ আরও ফুটানো পানি দেব। এখানে যে যেমন গ্রেভি রাখতে চান, যদি ঝোল ঝোল রাখতে চান ডিমের কারিটা, তাহলে আরেকটু পানি বেশি দিবেন, বা একটু গ্রেভি গ্রেভি রাখতে চান ওই অনুযায়ী পানিটা দিবেন। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এখন এখানে 4টা ডিম আমি সেদ্ধ করে এভাবে একটু কেচে দিয়েছি, যেন মশলাগুলো খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। তো একটু লবণ আর একটু মরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তো সে ডিমটা এখন দিয়ে দিচ্ছি। আমি যখন ডিমগুলো ভেজেছি তখনও কিছুটা লবণ দিয়েছি, আলু ভেজেছি তখনও আলুতেও সামান্য একটু লবণ ছিটা দিয়ে নিয়েছি। তাই এখন লবণটা খুব বুঝে দিতে হবে। ঝাল আর লবণের পরিমাণটা বলছি না, সেটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, যার যেমন টেস্ট আর কি সে অনুযায়ী দিবেন। যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলুটা দিবেন না, একই রেসিপিতে ফলো করে শুধু টমেটো দিয়ে এভাবে করে খাবেন, অসম্ভব ভালো হয়। একদম সিম্পল ডিমের কারি করতে জানে না বা এভাবে কেউ যারা না খেয়ে থাকেন তারা বলতে পারবেন না, আর যারা এভাবে করে খেয়েছেন তারা তো জানেনই কতটা মজার হয়। এখন এটা রান্না হবে 8 থেকে 10 মিনিট। এটা যত এখন জাল হবে, রান্না হবে, এটা টেস্ট আস্তে আস্তে বাড়বে, রান্নাটাও খুবই সুস্বাদু হবে। তা আলুটা সেদ্ধ হওয়ার জন্য বা রান্নাটা পুরোপুরি কমপ্লিট করার জন্য আমাদের 8 থেকে 10 মিনিট লাগবে। মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে একবার দুইবার। এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, মাঝখানে ভেঙে দিচ্ছি যেন জালটা বের হয়ে আসে মাথাটা। আর একটু হবে, আরও 3 থেকে 4 মিনিট হবে।
আমাদের রান্নাটা অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এই ঝোলটুকুই রাখবো আমি, কারণ আলুতে কিন্তু ঝোল টানে। এটা ঠান্ডা হলে ঝোলটা আরেকটু কমে যাবে। আলু লবণও খায়, ঝোলও টানে। নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা কুচি। চুলাটা অফ করে দেব। যারা আরেকটু মাখো মাখো রাখতে চান, আরেকটু ঝোলটা টানিয়ে নিতে পারেন। তো আমি গরম ভাত দিয়ে আমি এটা পরিবেশন করব, তাই সেজন্য এই ঝোলটুকু রেখেছি। গার্নিশের জন্য একটু পেঁয়াজ ভেরেস্তা উপরে ছড়িয়ে দিচ্ছি। একদম সিম্পল, কিন্তু খেতে সত্যি বলছি খুবই ভালো হয়। এভাবে আলু আর টমেটো দিয়ে ডিমের ঝোল করলে, শুধু টমেটো দিয়ে ঝোলটা করলে খুব ভালো হয়, বা এরকম মাখো মাখো রাখলেও ভালো হয়। সাথে করেছি শুটকি ভর্তা, চাবা শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা আর টমেটো দিয়ে এরকম লাল করে টকটকে ডাল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।